কেন রেখেছো তুমি স্কুলে? আর কতগুলো ব্যাগ হয়ে গেল। কালকে একাদশী, একাদশী রুটি বেলুনি ফুটাই
কি ন ন মাসে ন মাসে ছ মাসে হয় কি সেটাকে বেলুনিটাকে আবার ধুতে হয়, তো এই জন্য আর
ঘরের ভিতরে একটা বড় ইঁদুর এসছে। এ কি এ কি এ কি করছে? কি যে তো কালকে হলো পবিত্র ভৌমি একাদশী ব্রত। একাদশী আমরা রাধে রাধে সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে। আজকে বৃন্দাবনে মেঘলা ওয়েদার, আজকে বৃষ্টি হয়নি সকাল থেকে এখনো। তো দেখা যাক কি হয়, আপনাদের দেখানোর চেষ্টা করবো আজকে বৃষ্টি ভেজা দিনে আমরা কিভাবে কি করছি। ভগবানের সেবা আজকে সুন্দর হচ্ছে। অলরেডি আজকে দামোদরের সিঙ্গার খুব সুন্দর হতে চলেছে। আর আজকে কালকে হলো একাদশী, আপনারা জানেন সবাই। একাদশীতে বিশেষ দর্শন রয়েছে। একাদশীতে আমরা কি প্রিপারেশন নিচ্ছি সেটা আপনাদের আজকে বলার চেষ্টা করবো। তো সঙ্গে থাকুন, রাধে রাধে। ঘরের ভিতরে একটা বড় ইঁদুর এসছে। এ কি এ কি এ কি করছে? বড় একটা ইঁদুর। এই ঘরে এখন প্রসাদ যদি দেখতে পারে বাস, এখন আমাকে দিল খেতে। আর ওখান থেকে বিছনা থেকে ও
এনাও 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 পুরি, এনাও পুরি পুরি, এনাও পুরি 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 পুরি।
পুরি খাও একটা, নো খাও পুরি খাও, হুম খাও। হ্যাঁ গরম গরম খাবে না ঠান্ডাই খাবে? পেট ভরে খেয়ে নাও, ঠিক আছে? এবার দুষ্টামি না করে। এ কি হলো, কি হচ্ছে ঘরের ভিতরে? এটা নিচে কেন? রুটি বেলুনি কোথায়?
রুটি বেলুনি নষ্ট হয়ে গেছে, ফুটো হয়ে গেছে।
আচ্ছা ফটো হয়ে গেছে। কত রুটি বানাচ্ছে দেখতে পাচ্ছেন?
তো ডেলি ডেলি কি ন ন মাসে ন মাসে ছ মাসে হয় কি সেটাকে বেলুনিটাকে আবার ধুতে হয়, তো এই জন্য আর কি নষ্ট হয়ে গেছে।
রুটি রুটি বেলুনি ফুটাই হুম ধুয়ে দিয়ে একবার সর্বনাশ করেছে।
এটা কবেকার, এটা এটা কত বছর হয়ে গেল? পাঁচ বছর হয়ে গেছে।
পাঁচ বছর পাঁচ বছর তুমি এসেছো কয় বছর আগে?
আবার কি
পাঁচ বছর হয়ে গেছে।
ওই তো চার, নয়তো কি দু হাজার পঁচিশ চলছে, আমি এসেছি একে, এখন তাহলে কত বছর হলো?
তো কি করে হলো পাঁচ বছর?
তাহলে পাঁচ বছর হলো না, এখন ছাব্বিশ সাল চলছে। এটা
হ্যাঁ তেলের সঙ্গে কি জল আছে নাকি? এত আওয়াজ।
তেলের সঙ্গে জল নয়, পুরিতে জল পড়ে গেছে। পুরাওয়ালাটা চলে এলো।
আ যাও মাধব, আ যাও
এনে
মাধব,
দেখুন বারবার ঘুরে ঘুরে মাধব চলে যাচ্ছে রাধারানীর কাছে। হ্যাঁ, রাধারানী কোথায় মাধব? রাধারানী কোথায়? কোথায় রাধারানী কোথায়?
আ যাও আ যাও।
ও দেখো, ও দেখো উপর, দাদা উপর। হুম, হ্যাঁ উপরে, হ্যাঁ ডাকো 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 ডাকো। ওই দিকেই যাবে, ওর এই দিকেই যাবে, টেনে নিয়ে আসছি, ওই দিকেই যাবে ও। কি বলছো বলো, বলো রাধে রাধে, বলো রাধে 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 বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো ভাবছিলাম আর এই ড্রেস পরবে না দামোদর, তো আজকে ড্রেস পরে গেল। কেননা পুষ মাস ঠান্ডা থেকে মাঘ মাসের ঠান্ডা নাকি বেশি, তো সেটাই হচ্ছে ফিল। সকাল থেকে খুব ঠান্ডা লাগছিল, আমরা নিজেরাই সোয়েটার পরে বসে আছি, তো ভগবানকে কি খালি গায়ে রাখবো? তো এটা তো কখনো হয় না। তো কালকে হলো একাদশী, কালকে একাদশীর বিশেষ সিঙ্গার আপনারা দর্শন করতে পারবেন। তো আজকে রাধা দামোদর কত সুন্দর সেজেছে দেখতে পাচ্ছেন। ফুল শেষ হয়ে গেছে, ফুল আনতে যেতে হবে। ভাবছিলাম সকালবেলা যাবো ফুল আনতে বাজার থেকে, বড় বাজারে, কিন্তু বড় বাজারে যাওয়ার মতো আর পরিস্থিতি নেই। এ ছিঁড়ে যাবে তো মাধব, ছিঁড়ে যাবে তো এটা। রাধা রানী কি জয়, মহারানী কি জয়, বলো বরসানে বার কি জয় জয় জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়। তো কালকে হলো পবিত্র ভৌমি একাদশী ব্রত। একাদশী আমরা অনেকে করার চেষ্টা করি, বলে যে আমরা ভৌমি একাদশী থেকে একাদশী ব্রত নেব। তো কালকে হলো একাদশী, যারা একাদশী ব্রত করেননি বা করার প্রয়াস করছেন, তো আজকের দিনে আপনারা নিরামিষ আহার গ্রহণ করে, শুদ্ধ আহার গ্রহণ করে কালকের দিনে আপনারা ব্রত পালন করুন, নির্জলা ব্রত করুন, জল পর্যন্ত আহার করবেন না, আর যদি না পারেন তো ফল খেয়ে ব্রত করুন। আমাদের সমাজে মানুষ এমনিতে নিজের কর্মব্যস্ততার জন্য না খেয়ে না দিয়ে সময় কাটাতে পারে, কিন্তু যখন আমরা ভগবানের জন্য কিছু করি, একাদশী ব্রত পালন করি, তখন আমাদের বলে যে আমরা না খেয়ে থাকতে পারি না। তো এটা হলো মানে কি যে এড়িয়ে যাওয়া, যে ব্রত আছে করব না, মেন কথা হলো ইচ্ছা নেই। আমরা সারা জীবন খালি খেয়েই যাচ্ছি, কিন্তু কৃষ্ণের জন্য কিছু করছি না। আর কৃষ্ণের জন্য নয় এটা, এই একাদশী ব্রত পালন করলে আপনারই কল্যাণ হবে। ভগবান কৃষ্ণ এই জগতে একাদশী সৃষ্টি উনি জগতের কল্যাণের জন্য করেছে। চলে গেল কারেন্ট। চলে আসলাম বাজারে। বাজারে লোকজন নেই, রাস্তাঘাট ফাঁকা। ফুল নিতে বৃষ্টি ভেজা দিনে বাজারে আসলাম, দেখুন এসেছি ফুল নিতে, আর কতগুলো ব্যাগ হয়ে গেল। কালকে একাদশী, একাদশীতে তো আমি নির্জলাই করার চেষ্টা করছি দামোদর করাইলে। আর ঘরে ভগবান তো ভোগ লাগাতে হয় না। বাজারের অবস্থা খুব খারাপ, লোকজন নেই, পুরো ফাঁকা। তো ফাইনালি বাজার থেকে বেরিয়ে চলে আসলাম গৌরাঙ্গকে স্কুল থেকে নিয়ে যেতে। কেননা স্কুল দেড়টা বাজে ছুটি হয়ে যায়, আর যেতে যেতে হয়ে যায় আড়াইটা পৌনে তিনটা বেজে যায়, এক দেড় ঘন্টা লেগে যায় যেতে। তো স্কুল থেকে নিয়ে এখন যাচ্ছি গৌরাঙ্গী ঘরে। দেখুন ঠান্ডা লাগছে। টুপি টুপি পরিয়ে পাঠিয়েছি স্কুলে, আর টুপিটা এখন স্কুলে রেখে চলে এসেছে। ওরে আমি স্কুলে তো টুপি ছেড়ে চলে এসেছি। হ্যাঁ, টুপি কেন রেখেছো তুমি স্কুলে? হ্যাঁ, চলো ঘরে গিয়ে কথা বলবো। আজকে গৌরাঙ্গীর সেকেন্ড পরীক্ষা ছিল আজকে, দেখি ঘরে গিয়ে কি বলে। ওর সঙ্গে থাকেন। আরে সব খুব ভয়ানক ঠান্ডা চলছে বৃন্দাবনে। এই যে সেনাবাহিনীর দল, কোথায় যাচ্ছ তুমি?
খাবার খেতে যাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ,
কোথায় যাচ্ছ?
ও খাবার দিচ্ছে, খাবার ভুক লাগার জন্য।
আচ্ছা, গৌরাঙ্গি নিয়ে নিল বুকের থালাতে, খেয়ে নিল, তাদের দর তাদের জল ফেলে দিল।
হ্যাঁ, এই বাবা, বাবা, কোথায় যাবি না।
এই জল ফেলে দিল, ফেলে দিল, জল জল ফেলে দিল, দিল ফেলে। দেখুন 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 তার কাণ্ড দেখুন। হ্যাঁ, ভোগ লেগেছে, সকালবেলা এসছে ধরতে, আর এখন দুপুরবেলা এই কাণ্ড করছে। ওরে বসিয়ে রাখা যাবে না। এই যে হাত পাত ভরে দিয়েছে, যে হাতগুলো দেখুন কি অবস্থা করেছে। হ্যাঁ, ভালোই তোমার ছোটাছুটি করছো না? হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare. Jai Gaur Hari বল হরি বল হরি বল হরি বল। নিতাই বল নিতাই বল গৌর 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 বল, নিতাই বল নিতাই বল গৌর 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 বল, নিতাই বল নিতাই বল গৌর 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 বল, নিতাই বল নিতাই বল গৌর গৌর বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। তোমার জন্য বাজাতে পারছি না তো, তুমি করতাল নিয়ে চলে যাবে, তুমি মৃদঙ্গ নিয়ে চলে যাবে, তো তুমি কি করবে? তো কি করে কীর্তনটা হবে? যাও, তোমাকে আমি দিব না কিছু, যাও নিয়ে যাও, ওইদিকে যাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় জয় রাধা কৃষ্ণের যুগল মিলন, আরতি করে না সবে ললিতাদি সখী গণ, মদন মোহন রূপ পিবর পীতাম্বর শিকি পোচ চোরা মনোহর, ললিত মাধবী রূপে গো নানা বিদয়ালঙ্কারে করে জলমল, হরি মন বিমোহন বাদায় প্রিয় নম্র সখী যত চামর ঢোলা, শ্রী রাধা মাধব পদ সরসিজ আসে, ভগত বিনোদ সখী পদে সুখে বাসে। জয় রাধে জয় রাধে শ্রী রাধে জয় রাধে রাধে রাধে। তো এখন রাত হয়ে গেছে সাড়ে সাতটা বেশি হয়ে গেছে। তো এখন ভিডিওটা এখন এডিট করছি, তো সারাদিন সময় পেলাম না। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করেন। কালকে একাদশী, একাদশী আপনারা নিষ্ঠা সহকারে পালন করেন আর ভগবানের কৃপা লাভ করেন। একাদশী ব্রত পালন করলে কৃষ্ণের কৃপা হবে। মাধব তিথি ভক্তি জননী যত্ন পালন করিও। মাধব তিথি ভগবানের প্রিয় তিথি, এই জন্য সবাই একাদশী ব্রত পালন করুন আর আপনাদের মনস্কামনা সার্থক করুন। রাধে রাধে।